2 বছর আগে আমি একটা ম্যাচও রান পাচ্ছিলাম না, তখন ভেবেছিলাম খেলা ছেড়েই দেবো।
আচ্ছা,
তারপর
আপনারা জানেন যে আমরা Inside Sports Bangla এই ক্লাব ক্রিকেট, সে ফার্স্ট ডিভিশন হোক বা সেকেন্ড ডিভিশন, বিভিন্ন পারফর্মারদের কাছে কিন্তু যাওয়ার পৌঁছানোর চেষ্টা করছি এবং সেরকমই একটা পারফর্মার আজকে আমরা পেয়ে গেছি ময়দানের ভবানীপুর মাঠে, অর্ঘ্য রক্ষিত, তার representative club Bengal sporting club. এবং তার সঙ্গে এবার কথা বলে নেবো, তার ক্রিকেট জার্নিটা জানবো, তার পারফরমেন্স তো আপনাদের বলবোই, এবং তার যে কীভাবে এখানে উত্থান সে সব কিন্তু তার সঙ্গে আমরা এবার কথা বলে নেব। তো অর্ঘ্য রক্ষিতে তোমাকে প্রথমেই জানাই এই Inside Sports Bangla স্বাগত। তো আপনার পারফরমেন্স যদি একটু বলেন এখনো পর্যন্ত এই বেঙ্গল স্পোর্টিং ক্লাবের।
বেঙ্গল স্পোর্টিং এই বছরের কথা বলছেন?
হ্যাঁ,
এই বছরের ফার্স্ট ম্যাচে 97 করেছি, তারপরে একটা 11 রানে আউট হয়ে গেছিলাম, আর আজকে মনে হয় 60 সামথিং হয়েছে হয়তো।
মানে তোমার পারফরমেন্স, আপনার পারফরমেন্স এই মানে এখনো অবধি খুব ভালো।
হ্যাঁ,
তো আপনার যে জার্নিটা একটু বলেন, ক্রিকেটে কি করে আসা, কোথায় ছিলেন আগে,
ক্রিকেটে 7-8 বছর যখন ছিল তখন কল্যাণী থেকে প্র্যাকটিস করতাম, তো এখনও করি কল্যাণীতে। আর তারপরে 6-7 বছর খেলার পরে জুনিয়র লেভেলে, তারপরে 14 বছর থেকে কলকাতায় খেলা শুরু করি।
আর আপনার বাড়ি কি কল্যাণীতেই?
না, বাড়ি মাজদিয়াতে, কল্যাণীতে খেলার জন্যই থাকি, কল্যাণী টাউন ক্লাবের প্র্যাকটিস।
মাজদিয়া মানে হচ্ছে ওখান থেকে আপনি এখানে আসেন, আর বাড়ির লোক কি ওখানেই থাকে না এখানে?
হ্যাঁ, আমার মা থাকে আমার সাথে, আর বাবা ঠাকুমা বাড়িতে থাকে।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার স্বপ্নটা কি, মানে এত ভালো পারফরমেন্স করছেন, এরপরও কি মানে ক্রিকেট নিয়ে কি এগোনোর অ্যাজ আ কেরিয়ার কি অপশন রাখছেন নাকি ব্যাকআপ কোনো প্ল্যান আছে?
না, ক্রিকেট নিয়ে এগোনোর কথাই ভাবছি।
এখনো অবধি ক্রিকেট নিয়ে পুরোপুরি এগোনোর কথা ভাবছেন?
হ্যাঁ, আর পড়াশোনাও করছি পাশে।
আচ্ছা, আর যদি পড়াশোনা কি করছেন,
পড়াশোনা এমনি জিওগ্রাফি অনার্স করছি, কাঁচরাপাড়া কলেজ।
কোন কলেজ? কাঁচরাপাড়া কলেজ থেকে
হ্যাঁ হ্যাঁ, থার্ড ইয়ার।
থার্ড ইয়ারে পড়ছেন। আর যদি এইটাতে যদি ধরুন সাকসেস তো আপনি হবেন আমাদের বিশ্বাস, কিন্তু যদি না হতে পারেন তা ব্যাকআপ অপশন কি পড়াশোনার দিক থেকে জিওগ্রাফি অনার্স নিয়ে কোনো ইচ্ছা আছে?
না, জিওগ্রাফি অনার্স এটাই আমার লাস্ট ইয়ার ছিল, রেজাল্ট বেরিয়ে গেছে।
আচ্ছা,
এবার দেখি কি হয়, ভগবান যেটা চায়।
আর এটা এত ভালো যে খেলছেন, বাড়ির লোক পাড়ার লোকের রিয়াকশন কি?
পাড়ার লোকের সাথে আমার তেমন কথা হয় না, আমি কল্যাণীতে থাকি।
আচ্ছা, পাড়ার লোকের সঙ্গে কথা হয় না, মানে আপনি কি এখন বাড়িতে যান না,
না, বাড়ি যাই, খুব কম যাই।
সারা বছর এখানেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর যখন এটা অফ সিজন থাকে তখন?
অফ সিজনে কল্যাণীতে প্র্যাকটিস করি, নৈহাটিতে আসি প্র্যাকটিসে।
আচ্ছা, আর
বা বিজনেস করে,
কিসের বিজনেস?
দোকান আছে কাছে।
দোকান আছে।
হ্যাঁ,
আচ্ছা, ওই মানে গেদেতে নাকি কল্যাণীতে?
মাজদিয়াতে।
মাছ দিয়েতে দোকান আছে।
হ্যাঁ
আচ্ছা, মানে বাবার সঙ্গে দেখা সাক্ষাৎ আর কি কম হয়?
হ্যাঁ, ওই উইকে এক দুদিন হয়।
আচ্ছা, আর একটা এটা প্রশ্ন যে তুমি তো এখন বেঙ্গল স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছো, ভালো পারফরমেন্স করছো, কিন্তু সবার একটা স্বপ্ন থাকে যে তিন প্রধানে, মানে ক্লাব ক্রিকেটে বলছি, তিন প্রধানের এক প্রধানে খেলার, কোন প্রধান হতে পারে তোমার জন্য?
হুম, তুমি প্রধান বলতে ঠিক বুঝলাম না।
তিন প্রধান মানে মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান, তিন প্রধান যদি আমরা ধরি, তা তার মধ্যে কোনটা তোমার স্বপ্ন হতে পারে?
ও, ওরকম মোহনবাগান খেলার ইচ্ছা আছে।
মোহনবাগান খেলার ইচ্ছা।
হ্যাঁ, এবার ওপরওয়ালার ইচ্ছা, যেটা চাই উনি।
আর আচ্ছা,
হ্যাঁ,
ধরে খেলছেন, অনেক ওঠাপড়ার মধ্যে দিয়ে নিশ্চয়ই গেছেন। যদি সেরকম একটা কোনো গল্প শেয়ার করেন যে কোনো সময় মনে হয়েছিল খুব কঠিন লাগছে জার্নিটা,
2 বছর আগে আমি একটা ম্যাচও রান পাচ্ছিলাম না, তখন ভেবেছিলাম খেলা ছেড়েই দেবো।
আচ্ছা,
তারপর আমার স্যার, বাড়ির লোক বললো যে না, খেলাটা কন্টিনিউ করতে, তাই করছি।
নিজেকে কিভাবে মানসিক শক্তি জুগিয়েছিলেন ওই জায়গা দিয়ে ফিরে আসার জন্য?
তখন আমার স্যাররা খুব সাপোর্ট করেছিল, বাড়ির লোকরা খুব সাপোর্ট করেছিল।
মানে স্যাররা বলতে স্যারদের নাম আসবে না।
কল্যাণীতে শুভ স্যার আর নৈহাটিতে দেবেশ স্যার।
আচ্ছা, এরা আপনাকে সাপোর্ট করেছিল আপনাকে এবং আপনি সেখান থেকে কাম ব্যাক করলেন।
হুম, হ্যাঁ, হ্যাঁ, শুভ স্যারকে বলেছিলাম আমি যে খেলা ছেড়ে দিতে পারি, তারপরে স্যার বললো না খেল।
আচ্ছা, এবার
এই খেলা ছেড়ে দেওয়ার সিদ্ধান্তটা কি শুধুমাত্রই রান না পাওয়া বা একটা খুব বাজে সময়ের মধ্যে দিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বেঙ্গল খেলার যে স্বপ্ন সেটা তো এখনো আছে, তো পথ কিভাবে দেখছেন?
হ্যাঁ, এখন সেইভাবে কিছু দেখছি না, শুধু রান করে যেতে চাইছি, যতটা প্রত্যেক ম্যাচে পারফর্ম করতে চাইছি, আর অত কিছু দেখছি না।
আচ্ছা, এবার আপনি কি কত বছর ধরে এখানে খেলছেন?
কলকাতা মাঠে 7 থেকে 8 বছর ধরে খেলছি।
7 থেকে 8। আপনার বয়স তো বললেন 20, 21।
21।
তো 7 থেকে 8 মানে 14 থেকে আপনি এই কলকাতা ময়দানে খেলা শুরু করেছেন, মানে একটা লং জার্নি।
হ্যাঁ
তো আমি কি বলছি, এই যে একটা লং জার্নি, আপনি এতটা টাইম ইনভেস্ট করলেন ক্রিকেটের পেছনে, তো আমরা যতই খেলা হোক প্যাশন হোক, কিন্তু একটা প্রফেশনাল তো ব্যাপার থাকে, একটা আর্নিং এর ব্যাপার থাকে, তো সেই দিকটা কি কিছু বলছে বাড়ি থেকে বা আপনিও নিজেও কিছু দেখছেন?
হ্যাঁ, না, বাড়িতে আমার খুব সাপোর্ট করে সব দিক থেকে।
আচ্ছা, তা আর্নিং এখন অব্দি সেরকম হয় মানে বলছি ক্লাব ক্রিকেট খেলে?
আর না, খুব না, আমি এখনও সেরকম পাই না, খুব কম পাই।
আচ্ছা, খুব কম।
হুম।
আর যখন বেঙ্গলে খেলার স্বপ্ন, আইডলকে?
বিরাট কোহলি, আমার ছোটো থেকে বিরাট কোহলি আইডল।
বিরাট কোহলি। আর ইন্টারন্যাশনালি যদি যাই, বিরাট মানে ইন্ডিয়ান ছাড়া
বিরাট কোহলি, ওভারঅল বিরাট কোহলি।
বিরাট কোহলি।
হ্যাঁ।
ঠিক আছে, তো এবার ভালো রান করছেন, কোচরা কি বলছে এবং ভবিষ্যৎ নিয়ে কি ভাবছে?
হুম। কোচরা স্যার বলছে যে আরও ভালো পারফর্ম করতে প্রত্যেক ম্যাচে, এটাই এটাই বলছে স্যাররা।
আর কলেজ থেকে সাপোর্টিভ?
কলেজে আমার হয়ে গেছে, মানে এখনও গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, থার্ড ইয়ার ছিল।
আচ্ছা, কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কলেজ থেকে মানে আর কেউ সাপোর্ট করেছে, মানে অ্যাটেন্ডেন্স তো অবভিয়াসলি দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, না কলেজে আমি খুব কমই গেছি, এক্সাম দিতেই শুধু যেতাম। হুম।
তো বেস্ট অফ লাক তোমার আগামী দিনের জন্য।
Thank you.